দোয়া খের করলাম, এ পর্যন্ত কারোর কাছে তো আমি অ্যাডভান্স নিইনি।
অ্যাডভান্স না, ওই সকাল থেকে কোনো বউনি হয়নি।
अच्छा।
ব্যবসার একটা নিয়ম নীতি আছে না?
আমি পারি না, আর পারি না।
ও খালি থাক, সকালতে তো আমারও বউনি হয়নি, আবার তুমি করছো বলে তোমারও বউনি হয়নি। মনে করো তুমি আমার দিয়েছো আর আমি তোমার দিয়েছি, ওই বউনি দিক কাটাকাটি।
পাগল হয়ে যাব আমি।
নাও চা নাও।
চাটাই মনে হচ্ছে তুমি চিনি কম দিয়েছো। তুমি কি ভেবেছো যে আমার ডায়াবেটিস আছে? নাও, আর ওই একটা পান দাও দেনি।
খাওয়া শুরু দিতে কইলে না, তাহলে তোমার আর এক কাপ দি। ওই পানে কি কি দেবো তাই কও।
ও ওই পানে বেশি কিছু দেওয়ার দরকার নেই, চুন, সুপারি, ধনে, একটু কালো জিরে, ওই যে মিষ্টি জর্দা আছে, হেনা পাতা, তারপরে যে আটা কি জর্দা আছে না যে,
ও বাড়া, আমার কাছে দোতা নেই, চুন আছে আর সুপারি আছে আর ওই পান আছে, নিলি নাও না নিলি থাক।
ও তাহলে তোমার আর শুনতে গেল কিটা, ওই পানের পাতাটা একটু মোটা দিকে দিয়ে আর দুটো পান দিয়ে।
তে নাও,
তুমি যদি পারো তো এই বিড়িটা প্যাকেটে দিয়ে দিয়ে নে, আমি ফাঁকাই দিয়ে খাবা না।
দাও, 18 টাকা হয়েছে।
তোমার মনটা খুব বড়। কেউ কেউ 5 টাকা ভিক্ষে দেয়, আবার কেউ কেউ টাকা না দেখে এমনি খেয়ে দিয়ে দেয়।
अच्छा।
আর তোমার সকাল থেকে কোনো বউনি হয়নি, তুমি আমার 18 টাকা খাওয়াই দিলে। আসলে আমার মন বুড়ো করে তোমার জন্য দোয়া করা উচিত, যাতে তোমার আরো বেচা কিনা ভালো হয়।
তা আমি দোকানদার মানুষ, খদ্দের যা চাবে তাই তো দেবো। তুমি 18 টাকা খাও আর 20 টাকা খাও, যাও ওই তোমার ডিসকাউন্টে তুমি আমার 15 টাকা দাও।
ও টুটা টুটা এক পরিন্দা।
আমি 15 টাকা দেবো। কিসের টাকা?
কে তুমি এই যে আইসি আমার চা খাইলে, পান খাইলে, আরো সিগারেটও খাইলে, আপ্যায়ন করলে না, ওই তার টাকা।
ভিক্ষে দিয়ে এখন টাকা চেয়ে মজা নিচ্ছ কা? অধিক দোয়া করা হয়ে গেছে না, দোয়া কি ফেরত নেওয়া যায়?
ভিক্ষে দিলি 5 টাকা দেবো, তুমি দূরে চলে যাবা। তোমার 18 টাকা দিতে যাবো কে? তুমি কি নাটক ঠাপাচ্ছ আমার সাথে? এখনো বউনি হয়নি, তুমি টাকা দাও।
ও বাপু, আমি তো তোমার কাছ করলাম, আমার সকালতে 1 টাকাও বউনি হয়নি, আর তুমিও তো বলে যে আমারও সকালতে বেচা কিনা হয়নি, কেসে টাকা নেই। আর আমি মনে করিস কি তোমার কেসে টাকা নেই, ওই সেই টাকার বাবদ তুমি আমার এটা খাওয়াইছো।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
পাগল ঠাপাও, ওই ভিক্ষা বাবদ কি কেউ পান খাওয়ায়?